তোর কি মায়া পছন্দ হয়েছে?
অবশ্যই পছন্দ হয়েছে। আমি বিয়া করলে এই মাইয়ারই বিয়া করবো।
আমার মাইয়া পছন্দ হয় নাই।
কেন? এত সুন্দর একটা মাইয়া না পছন্দ হওয়ার কি আছে?
কারণ আছে।
কি কারণ?
কারণ এই মাইয়া দেখা তো দুলাভাই অতিমাত্রায় খুশি হয়ে গেছে।
তো হইতেই পারে, এত সুন্দর একটা মাইয়া খুশি হওয়াটা স্বাভাবিক না? দেখো আপা, তুমি কিন্তু এর আগে অনেকগুলো মাইয়া দেখাইছো, সবগুলো মাইয়ারে কোনো না কোনো কারণ দেখায় তুমি অপছন্দ করো। আল্লাহর দোহাই লাগে এই বিয়েটা আমার করবার তো। মেয়েটা আমার মনে।
তুমি কি ব্যবসা করো বাবা?
আঙ্কেল, আমার কারণ বাজার আলু আর পটলের আড়ত আছে। না না, এটা কম কামাই মনে করেন না যে <laughs> চারটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, ক্রেডিট কার্ড আছে। বিয়ের পরে তো আপনি মেয়েরও ক্রেডিট কার্ড করে দিও না। তারপরে আপা আমি এই মেয়ের বিয়ে করবো, আমার পছন্দ হয়েছে, এই মেয়ের লাগবো লাগবো না।
আপনাদের ফুলেল শুভেচ্ছা। পাত্রী নিশ্চয়ই পছন্দ হয়েছে আপনাদের?
মারাত্মক পছন্দ হয়েছে।
কি নাম আপনার?
বাকি বিল্লাহ।
বাকির কাছে থাকবেন, নগদ যাইতে পারবেন না। আচ্ছা, পাত্রী তো সবকিছু আপনাদের খুলে বলছে।
না, কিছু তো খোলে নাই।
আপনি কি পাত্র?
না, আমি পাত্রী দুলা ভাই।
পর্দা ফাটাই বললাম তোর থাপড়াইয়া কানের পর্দা, তোর নজর খারাপ। তো যাই হোক, পাত্রীর যে একজন আন্তর্জাতিক মানের প্রেমিক আছে, এটা কি জানেন আপনারা? বলছে আপনাকে?
না বলে নাই তো,
বলা উচিত ছিল, কারণ বিয়ার পরে আপনি যখন জানবেন যে আপনার বউয়ের মনের ঘরে অন্য একটা লোক বসবাস করতেছে, সেটাকে ভালো লাগবে আপনার?
প্রশ্নই আসে না।
এই জন্যই প্রশ্নের গেরা কলে পইরা হাজবেন্ড আর ওয়াইফের মধ্যে নানান অশান্তি হয়, এমনকি ডিভোর্স হয়ে যায়। ব্যাপারটা খারাপ না?
100% খারাপ।
হ্যাঁ, তাহলে এখন জানেন এই যে চামেলির আন্তর্জাতিক মানের প্রেমিক, সে চামেলির কতখানি ভালোবাসে সেটা আপনারা চিন্তা করতে পারবেন না। একটা উদাহরণ দিই। চামেলি একদিন দোকান থেকে ব্রেড কিনা ফিরতেছিল, একটা কুত্তা পথে ঘুরে তাকায় ব্রেডের দিকে, চামেলির দিকে না। তারপরে ওই আন্তর্জাতিক মানের প্রেমিক পিঠে কুত্তাটারে মেরে ফেলাইছে। মানুষ তার বেশি।
ও বুঝছি বুঝছি, সমস্যা নাই। ওই সামিলির যে প্রেমিক আছে, প্রেমিক নিয়ে আমার কোনো মাথা বেদনা নাই। এটা মানুষের জীবনে থাকে, আমারও আছিল। আমি সামিলির পছন্দ হয়েছে, সামিলির বিয়ে করবো।
সাব্বাস বেটা।
বিয়াটা হইব না, আমি হইতে না,
কেন হইব না কেন? আপনি হইতে দিবেন না কেন? আপনি কে?
আমি সেই আন্তর্জাতিক মানের প্রেমিক।
জানবেন এই বয়সে প্রেমিক।
প্রেমের কোনো বয়স নাই, মাইরের কোনো ওষুধ নাই। তখন মারমু, তখন মারমু, তখন কামড়ামু। স্পেশাল দাঁত লইছি, স্টিলের দাঁত, দাঁত এই দাঁত দিয়ে কামড়ামু।
এই